হ্যালো এভরিওয়ান, এখন আমি যাচ্ছি সোমাদের বাড়ি। তো আমার অনেক লেট হয়ে গিয়েছে, পূজা আর রিয়া পৌঁছে গিয়েছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। পূজা এরা সব থেকে ফার্স্টে চলে এসছে আর আমারই লেট হয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
না ওইটা
আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আর চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সবার গায়ে হলুদ। তো এখন আমি সমাজের বাড়িতেই আছি আর এই যে রিয়া, পূজা সবাই চলে এসেছে। তো চলো কিছুক্ষণ পর সমাজকেও দেখাচ্ছি, তো দেখতে থাকো। কালকে কি পরবি
শাড়ি, শাড়ি, সবাই শাড়ি পরবে কালকে।
তুমি? কিন্তু আমি পরবো কি, মানে আমি চুড়িদার পরবো। এইটা হচ্ছে আমাদের আজকের লুক, মেহেদি কি না haldi লুক। আজকে আমাদের এইটা লুক, গায়ে হলুদ। এই যে রিয়া, পূজা
Many hours later.
সময় রেডি হয়ে চলে এসছে।
ক্যামেরাটা ভালো আসছে না, লাইট কম।
এখন আইবুড়ো ভাতের আয়োজন করা হচ্ছে এখানে।
দেখা তো আমার মুখটা কেমন দেখা
কই দেখা, পেছন পেছন ঘুর। এই যে সোমার আজকের ফাইনাল লুক। এইদিকে আমরা খেতে বসে গিয়েছি, কারণ অনেক লেট হয়ে যাচ্ছিলো, তাই সবাই বললো যে খেয়ে নিতে। তো এখন আমরা খেতে বসেছি। তারপর সোমার ওইদিকে আইবুড়ো ভাত আর haldi হবে, তখন ওখানে গিয়ে ফটোশ্যুট করব। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
A few moments later.
বদমাইশ আবার কি, বারবার করে লিপস্টিক লাগাবো খালি। ওই বাইরে খুব গরম ছিল রে। ভালো লাগছে বল এটা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এবার দুটো দাদা কান্দে হাত রাখো, অমনি ফটো তুলো। কান হাতে রাখো।
হ্যাঁ, ওর হাতে কান।
হ্যাঁ।
কই রিয়া কোথায় গেল রে?
এইদিকে আছে, একটু এদিকে আয়, তাহলে দেখতে পাবো।
ডাক ডাক বাবা। ফটো না ভিডিও।
ভিডিও।
নিচে লিপস্টিকটা
এই হাত তো সরা, মাথার সরা।
চলো চলো বদিরা যা।
এই তোরা খালা বসে খালে যা
তোমার নাম কি বলো? তোমার নাম কি? এই দেখো পুপু ড্রেস, পুপু ড্রেস, লেহেঙ্গা পরেছে পুপু। না লেহেঙ্গা এটা, কথা বলবে না পুপু। এখন সমার ফটোশুট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এখানে করলে সোমার আজ আইবুড়ো ভাত, তারপরে হবে haldi.
haldi আর haldi হবে না, এটা সাজায়
মানে ওখানে haldi লেখাটা উঠাবে না।
বল না।
ও গায়ে হলুদ,
ঠিকই বলছে বাঙালি।
আমরা বিহারি বাঙালি সব মিক্স। সোমা কাজ খুব সুন্দর দেখাচ্ছে,
আমাকে সুন্দর জানি না লাগছে কি না, আমার কেমন নিজে
না সুন্দর লাগছে।
বললেই
এমনি সাজি না, না এই জন্য।
এই যে সোমার ফাইনাল লুক।
এইখানটাতে দাঁড়া না সময়, একটা ছবি তুলি, দাঁড়া তুই পরে দেখবি সব।
এই যে সবাই এখানে আছে, সবাই ফটো তুলতে ব্যস্ত নিজের নিজের। পেমেন্ট করা আছে জানিস?
কি করবি বেচারি,
যা। এদিকে সোমার ফটোশুট।
তোর কখনো পুরা হবে না, তোর মেমোরি ফুল হয়ে যাবে, কিন্তু তোর ফটো তোলা পুরো হবে না।
ফটো তুলি না, ভিডিও করছি, ভিডিও।
আরে বেচারি অনেক ছোট।
বাবু একটু সরে যাও।
এখন সোমার আইবুড়ো ভাত আর গায়ে হলুদ দুটোই কমপ্লিট। তো এখন রিয়া আর পূজা বাড়ি যাচ্ছে, আর আমি কিছুক্ষণ পর যাব। তো ভিডিওটা চলো শেষ করি।
আমার ব্লগটা এখানে আমি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য
টাটা রিয়া, টাটা। যা যা যা।